এটা আমাদের ইমানি দায়িত্ব। আমরা হচ্ছে যে আমরা দেখছি যে ফিলিস্তিনে আমাদের মুসলিম ভাই বোনদেরকে যেভাবে হচ্ছে যে ইসরায়েল অত্যাচার করতেছে, তো আমরা অ্যাজ এ মুসলিম হিসাবে এটা আমাদের, আমরা ঘরে বসে থাকার সহ্য করতে পারতেছি না। সেজন্য আমরা মাঠে আসছি। ইসরায়েলকে হচ্ছে যে ইসরায়েলের বিরুদ্ধে আমরা একতা নিষ্ঠাভাবে আমরা এদের বিরুদ্ধে দাঁড়াচ্ছি, কারণ ইসরায়েল হচ্ছে বর্বরভাবে আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের উপর নৃশংস অত্যাচার, ধ্বংসযজ্ঞ চালাচ্ছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। আমরা হচ্ছে আপনার আমেরিকার কঠিনভাবে হুঁশিয়ারি দিতে চাই।
লেগেছে রে, লেগেছে। লেগেছে রে, লেগেছে। Action to action! Action to action! ইসরায়েলের বিরুদ্ধে।
এই নাই, মাইক কই? আমাদের মাইক কই?
বিশ্ব মুসলিম জেগেছে। জেগেছে রে, জেগেছে।
ওইটার সামনে নিয়ে আসেন।
Action to ইসরায়েলি পণ্য।
এক হও, লড়াই করো। বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম, এক হও, লড়াই করো। বিশ্বের মুসলিম। নারে তাকবীর, আল্লাহু আকবার। নারে তাকবীর, আল্লাহু আকবার। ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ফিলিস্তিন, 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 জিন্দাবাদ, জিন্দাবাদ। নারে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার!
Free, free Palestine! Free, free Palestine! Free, free Palestine! Free, free Palestine! Free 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 free Palestine!
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! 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 Boycott, boycott! Boycott, boycott! Israeli পণ্য! ইসরায়েলি পণ্য!
Israeli পণ্য! Boycott, boycott! Israeli পণ্য! Boycott, boycott! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! Boycott, boycott! Israeli পণ্য! Boycott, boycott! Israeli পণ্য! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার!
এক হও, জিহাদ করো, লড়াই করে।
জিহাদ করে জিহাদ চাই। জিহাদ করে বাঁচতে চাই। জিহাদ, জিহাদ, জিহাদ চাই। জিহাদ, জিহাদ, জিহাদ চাই। জিহাদ করে বাঁচতে চাই। দুনিয়ার মুসলিম এক হও, এক হও। এক হও, লড়াই করো। দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম এক হও, এক হও। এক হও, লড়াই করো। দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম এক হও, এক হও। এক হও, জিহাদ করো। দুনিয়ার মুসলিম। ইসরায়েলের ঠিকানা
থাকবে না, থাকবে না।
এই দুনিয়ায় হবে না।
ইসরায়েলের ঠিকানা
ইসরায়েলের ঠিকানা
এই দুনিয়ায় হবে না।
এই দুনিয়ায় হবে না।
ইসরায়েলের ঠিকানা
ইসরায়েলের ঠিকানা
এই দুনিয়ায় হবে না।
এই দুনিয়ায় হবে না।
ইসরায়েল।
আমার ভাই মরল কেন? Boycott, boycott! ইসরায়েলের পণ্য! Boycott, boycott! Boycott, boycott! Free, free Palestine! Free, free Palestine! Palestine, Palestine!